Hello everyone, this is Hasan and you watching National Barta. এই মুহূর্তে একটি অন্যতম বড় খবর, আমরা জানি যে কর্নেল সোফিয়া কুরেশিকে পাক জঙ্গিদের বোন বলেছেন বিজেপি নেতা, একজন মধ্যপ্রদেশের একজন বিজেপি নেতা কর্নেল সোফিয়া কুরেশিকে পাক জঙ্গিদের বোন বলে আখ্যায়িত করেছেন। এবং কে করেছেন? মধ্যপ্রদেশে একজন বিজেপির মন্ত্রী কানওয়ার বিজয় শাহ। তিনি তার মন্তব্যকে সামনে রেখে রীতিমতো জাতীয় স্তরে রাজনীতি বেশ তোলপাড়। কংগ্রেস এই ভিডিওকে সামনে রেখে দাবি জানিয়েছে যে বিজেপির দেশভক্তি যে কোন জায়গায় সেটা সামনে আসছে এবং সেটা আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। এই বিষয় নিয়ে আলোচনা করব যে একজন আর্মি, একজন যিনি পাকিস্তানের এই ইস্যুকে কেন্দ্র করে তিনি যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, তাকে কিভাবে এটা বলতে পারে, এ নিয়ে আলোচনা করবো। আমার সাথে পরে তিনি ক্ষমাও চেয়েছেন এবং তিনি বলছেন যে আমি সে আমার বোনের সমতুল্য এবং তাকে এবং তিনি দশ বারের বেশি ক্ষমা চাইতে রাজি আছেন। আমি আমি যাবো রনিত মুখার্জি। রনিতবাবু, আপনার দৃষ্টিভঙ্গি কি? সোফিয়া কুরেশিকে যিনি একজন আর্মি, যিনি একজন কর্নেল, তাকে পাক জঙ্গিদের বোন বলে আখ্যায়িত করছে, এদের এদের দেশপ্রেম কোন জায়গায়, এদের মনের ভিতরে কোন ধরনের রাজনৈতিক ঘৃণা জমে আছে? কারণ কর্নেল সোফিয়া কুরেশি মুসলিম বলে, কি বলবেন রনিত মুখার্জি?
দেখুন, এই শুধুমাত্র ধর্মের ভিত্তিতে একটা মানুষকে এরকম ভাবে দাগিয়ে দেওয়া, এটা অত্যন্ত অন্যায় এবং আমাদের দেশের সংস্কৃতির সাথে এটা যায় না। আমরা জানি আমাদের দেশের যদি স্বাধীনতা আন্দোলনের কথা বলতে হয়, তাতেও কিন্তু আমাদের এই মৌলানা আবুল কালাম আজাদ বা খান আব্দুল গাফফার খান, যাকে সীমান্ত গান্ধী বলা হতো, হ্যাঁ, এনারা এনাদের ভূমিকা অত্যন্তই অনস্বীকার্য। এমনকি আসিফ আলীর ভূমিকা, আপনার ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠার ক্ষেত্রে মুসলিম ভাইদের ভূমিকা, জাভেদ আখতারকে একসময় এরকম ভাবে আক্রমণ করা হয়েছিল যে আপনি তো গাদ্দারদের ইয়ে, এবং জাভেদ আখতার সেটা খুব যথার্থভাবেই উত্তর দিয়েছিলেন যে সত্যি জাভেদ আখতারের বাবা তিনি নিজে আহ কালাপানি, যেটি হচ্ছে আপনার সেলুলার জেল আন্দামান, তাতে অ্যারেস্টেড ছিলেন আহ ব্রিটিশদের বিরুদ্ধে কাজ করার জন্য, কাজেই দেশভক্তির প্রমাণ আমি কেন দেব? হ্যাঁ, তো এইগুলো তো অবশ্যই ব্যাপার। এবং আপনি যেটা বলছেন সোফিয়া কুরেশির ব্যাপার, এমনও কিন্তু মানে তার বোন বলতে উনি যে বোঝাচ্ছেন, সোফিয়া কুরেশির ফ্যামিলি কিন্তু প্রায় তিন পুরুষ ধরে ভারতীয় আর্মিতে। এমনকি সোফিয়া সোফিয়া কুরেশির বাবা নাইনটিন সেভেন্টি ওয়ানের যুদ্ধে ভারতের হয়ে লড়েছিল পাকিস্তানের বিরুদ্ধে।
সোফিয়া কুরেশির বোন একজন ডাক্তার, তিনিও আমাদের দেশের চিকিৎসকরা যেরকম সেবা করেন আমরা সবাই জানি, দেশ সেবায় লিপ্ত রয়েছেন। কাজেই কাজেই এটি কিন্তু যে সে মুসলিম ফ্যামিলি এমনটা না। প্রথমত যে কোনো কাউকেই বা এরকম বলবে কেন? আজকে তিনি আর্মিতে আছেন বলে বলা খারাপ, অন্য একজন মুসলিম ব্যক্তিকে বলা ভালো, এরকমটা তো হতে পারে না। ভারতবর্ষ একটি ধর্মনিরপেক্ষ দেশ, এখানে হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষই থাকতে পারে। হ্যাঁ, কিন্তু তাছাড়াও এনার ফ্যামিলি, তাদের দীর্ঘ ইতিহাস রয়েছে দেশপ্রেমের উদাহরণ সৃষ্টি করার। এনাদেরকে এরকম ভাবে বলা, এটা তো আমাদের কাছে লজ্জায় মাথা হেঁট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রনিকবাবু, যে কংগ্রেস দাবি করেছে যে বিজেপির যে দেশভক্তি কোন জায়গায় সেটা বোঝা যাচ্ছে, এই ইস্যুটা মানে কংগ্রেসের এই ইস্যুটাকে বা বিরোধীরা যেভাবে এটাকে আহ চেপে ধরেছে, পরে তিনি বলছেন যে আমি ক্ষমা চাইছি এবং তিনি বলছেন যে আমি সে আমার বোনের সমতুল্য। অর্থাৎ এই বিষয়টা আসে কিভাবে, বিরোধীরা যে কংগ্রেস যেভাবে বলেছে বিজেপির দেশভক্তি নিয়ে কোশ্চেন তুলছে, এই ইস্যুটা আপনার দৃষ্টিভঙ্গি আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে কি বলুন তো হাসান বাবু, বর্তমানে ভারতের রাজনীতিতে ধর্মটা একটি ঘৃণা ঘৃণা করার উপাদানে পরিণত হয়েছে। অর্থাৎ এখানে একজন মুসলিম নেতা, মুসলিম মানে আমি বলতে চাইছি ইসলামিস্ট ফান্ডামেন্টালিস্ট বা ইত্যাদি গোছের, ওই দেখবেন এই পীরজাদা বা ইত্যাদি, ফুরফুরা শরীফ বা ইত্যাদি, তারা দেখবেন একটা ধর্মের বিরুদ্ধে কথা বলবে, আবার এখানে আরেক ধর্মের লোক তারা আরেকটা ধর্মের বিরুদ্ধে কথা বলবে। পুরোটাই আমি একটা ধর্মকে ভালোবাসি এটা দেখানোর জন্য আমার বিরুদ্ধ ধর্মকে গালাগাল করতে হবে, এটা হয়ে দাঁড়িয়েছে অবস্থা। নিজেকে হিন্দু প্রমাণ করার জন্য মুসলিমদের গালাগাল দিচ্ছে লোকজন, নিজেকে আহ দেশভক্ত প্রমাণ করার জন্য পাকিস্তানকে গালাগাল দিচ্ছে। দরকার নেই কিন্তু সব সময় আপনি যেটাকে পছন্দ করেন আপনি সেটার কথা বলতে পারেন, অন্যটাকে ছোট করার তো কোনো দরকার নেই। এখানে উনি যে কথাটা বলেছেন হাসান বাবু, আপনি যদি ভিডিওটা দেখেন, ওনার বলার পরে কিন্তু সাধারণ মানুষ তাতে হাততালি দিচ্ছে, এটা আরো বেশি দুশ্চিন্তা। সাধারণ মানুষ যারা সভাটাতে এসছে, দেখুন স্টেজে যখন উনি বলছেন উনি তো একা ছিলেন না, স্টেজে আরো অনেকে ছিলেন, তাদের কারুর মনে হয়নি যে উনি কথাটা ভুল বলছেন। তারা কেউ ওনাকে থামালেন না কেন? তারা কেউ সেই মুহূর্তে ভুল স্বীকার করলেন না কেন? ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোনো দল যদি ধর্মনিরপেক্ষ না হয় তাহলে ইলেকশন কমিশন তার রেজিস্ট্রেশন ক্যান্সেল করতে পারে, তাকে ভোটে দাঁড় করা থেকে আটকে দিতে পারে। সেই জায়গা থেকে বিজেপির একটি প্রয়োজনীয়তা আছে, তার রাজনৈতিক বিশ্বাস যাই হোক না কেন, অন্তত ধর্মনিরপেক্ষ বলে তাকে বলা, ঠিক আছে। কাজেই সেই জায়গা থেকে তো বিজেপিকে এটা বলতেই হতো শেষ পর্যন্ত যে না, এটা আমার দলের অবস্থান নয়, এবং তারপর যথারীতি তাকে নিজের অবস্থান থেকে সরে যেতে হতো ওই ব্যক্তিকে। কিন্তু উনি সচেতনভাবে একটি সভায় স্টেজ কাঁপানোর জন্য এই ধরনের ধর্মীয় উস্কানি দিচ্ছেন এবং মানুষ সেটাকে স্বাগত জানাচ্ছেন, এটা কিন্তু খুবই দুঃখের, খুবই হতাশার।
হুম। হ্যাঁ, রনিতবাবু, আপনি খুব সুন্দর ব্যাখ্যা করছেন। আহ, যদি যদি আমরা আরেকটা বিষয় যদি একটু ভেবে দেখি যে বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে যেভাবে রাজনীতিকরণ, অর্থাৎ সবকিছুকে নিয়ে একটা বিষয়কে ইস্যুকে নিয়ে যে রাজনীতিকরণ হচ্ছে, সব জায়গায় সব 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 জায়গায় ইস্যুকে নিয়ে যে ভোট প্রচারের ময়দানে রাজনীতিকরণ যেভাবে হচ্ছে, সেখানে কোন বিষয়কে নিয়ে ব্যাখ্যা করছে সেটাও তারা হুঁশ হারিয়ে ফেলছে। অর্থাৎ রনিতবাবু, রাজনীতিকরণ কি একটা তারা লিমিট থাকা উচিত আপনি মনে করেন? যে সেনাবাহিনীতে যারা চাকরি করেন তাদের মধ্যে তো কোনো ধরনের কোনো ধর্মের নামে, কোনো জাতির নামে তাদের মধ্যে তো কোনো রাজনীতিকরণ এখনো নেই, বা সেটা হওয়া উচিত নয়, সেটা কখনো হয়ও নি। সেখানেও কোনো জায়গা থেকে একটা এরকম ভাবে ছড়ানো হচ্ছে যে যে এই ইস্যুটা হয়তো আমি আপনাকে ঠিক বুঝতে পারছি যে আর্মির মধ্যে রাজনীতিকরণ বা আর্মির মধ্যে ধর্মচারণ বিষয়টা আসবে কেন? সে একজন আর্মি, সে একজন সৈনিক, সেটাই তার আইডিওলজি, সেটাই তার মেন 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 পেহচান, তার তার আদর্শ, এটাই তো হওয়া উচিত।
শুধু আর্মি কেন, আমি বলছি ধরে নিন এমনকি আমরা ভারতীয়, আপনি ভারতীয় আমিও ভারতীয়, এখানে আমি হিন্দু আপনি মুসলিম এগুলোই বা আসবে কেন? এমনিতে ধর্মটা তো একটা ব্যক্তিগত ব্যাপার হওয়া উচিত। ভারতবর্ষের সংবিধান ধর্মীয় স্বাধীনতার অধিকার দিয়েছে তো ব্যক্তিগত স্তরে। আমি আমার যেটা মনে হবে আমি সেই ধর্ম পালন করব, আচরণ করব। আমি লোককে বড় জোর বলতে পারি যে এই ধর্মটা এই এই কারণে ভালো, তাই তোমরাও পারলে এটাকে জয়েন করো, এতটুকুনি অবধি ঠিক আছে। কিন্তু এর ভিত্তিতে মুসলিম মানেই জঙ্গি এরকমটা তো ধরে নেওয়া যায় না। আজকে আপনি আজকে আপনি বলতে পারেন হাসান বাবু যে হ্যাঁ সত্যি কথা, গোটা পৃথিবীতে রিসেন্টলি যতগুলো ধর্মীয় আহ সন্ত্রাস হয়েছে তার একটা বড় অংশের জন্য যারা দায়ী তারা হলো মুসলিম ব্যক্তি। কিন্তু এই মুসলিম ব্যক্তিরাও তো সব দেশের সেম নয়। আজকে সৌদি আরবিয়ার একজন মুসলিম আর ভারতের একজন মুসলিম তারা সেম হলো? পাকিস্তানের একজন মুসলিম এবং এই যিনি কুরেশি ভদ্রমহিলা যিনি তাদের এগেনস্টে লড়ছেন তারা সেম হলো? গোটা পৃথিবীতে দুশো কোটি মুসলিম থাকে, এই দুশো কোটি সবকটা মানুষ একই রকম নাকি? তাদের মধ্যে যদি আমি কথার কথা বলছি হাসান বাবু, যদি তাদের মধ্যে দশ কোটি মানুষও সন্ত্রাসবাদী হয়, তাই জন্য তো বাকি একশো নব্বই কোটি মানুষকে কোন রকম ভাবে হ্যারাস করাটা অনুচিত। গোটা পৃথিবীতে ইন্দোনেশিয়া, পাকিস্তানের মতো ভারতবর্ষ সেই রকম দেশগুলোর মধ্যে একটা যেখানে প্রচুর সংখ্যায় মুসলিম মানুষ থাকে এবং তারা তাদের নিজেদের মতো করেই জীবনযাত্রা করে এবং তারা কিন্তু আমাদের দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এমনকি বিজেপিরই সাংসদ ছিলেন শাহনওয়াজ খান, আমরা জানি আমাদের এই আসনে আমাদের আলোচনায় বসতে আসেন আলী হোসেন বাবু, তিনিও একজন মুসলিম ব্যক্তি। সব মুসলিম ব্যক্তি কি এক রকমের হয়? আবার আমরা তো উল্টোটাও দেখতে পাচ্ছি না, এই আইএসআই বা ইত্যাদি, এই যে লস্করে তাইবা বা না সরি কি যেন যেই, হ্যাঁ লস্করে তাইবা, যেই যেই দলটা হচ্ছে পেহেলগাম কাণ্ডের ঘটনার অভিযুক্ত, দু হাজার বাইশ সালে লস্করে তাইবার একজন জঙ্গি দু হাজার বাইশ সালে অ্যারেস্ট হয় জম্মু থেকে, এবং জানা যায় সে হচ্ছে জম্মু ও কাশ্মীরের বিজেপির IT সেলের হেড। তিনি একজন হিন্দু মানুষ, হ্যাঁ, কিন্তু তিনি লস্কর তাইবার সাথে জড়িত। কিছুদিন আগে এই ঘটনার জন্য, এইবারের যে ঘটনাটা হলো পেহেলগামে, তাতে যেই ব্যক্তিটি দেখা যাচ্ছিল যে পেহেল এই এই জঙ্গিদেরকে খবরাখবর দিচ্ছিল যে কখন পুলিশ আসছে কখন আসছে না, তিনি দেখা যাচ্ছেন একজন হিন্দু মানুষ, ওখান থেকে কিছু দূরে থাকতো। কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁতে যেই মানুষটি অ্যারেস্ট হলো পাকিস্তান জিন্দাবাদ দেওয়ালে লেখার জন্য, সেই ব্যক্তি যে একজন হিন্দু মানুষ, হিন্দু সনাতনী সভা না কি একটা সবার সাথে সে যুক্ত। কাজেই এইটা আমরা ধরে নিতে পারি না যে হিন্দু মানেই দেশভক্ত আর মুসলিম মানেই দেশ বিরোধী। হ্যাঁ, এটাও একটা ব্যাপার যে মানে ভারতবর্ষের বিগত দিনে, সেটা আপনি ছাব্বিশ এগারো মুম্বাই তাজ অ্যাটাক বলুন কিংবা পেহেলগাম বলুন, এই ধরনের ঘটনাগুলোতে যারা, যাদের নাম উঠে এসছে তারা সবাই মুসলিম। কিন্তু সেভাবে যদি আপনি ধর্ম নিয়ে বিচার করেন হাসান বাবু, তাহলে ভারতবর্ষের আজ পর্যন্ত দুজন আপনার প্রধানমন্ত্রী খুন হয়েছেন। প্রথমজন ইন্দিরা গান্ধী, যার হত্যাকারী হচ্ছেন শিখ। দ্বিতীয়জন রাজীব গান্ধী, যার হত্যাকারী একজন হিন্দু। তাহলে তো তারাও খারাপ হলো। ভারতবর্ষের প্রথম সন্ত্রাসবাদী নাথুরাম গডসে, তিনিও তো হিন্দু ছিলেন। এই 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 আলোচনার কোনো শেষ নেই।
হ্যাঁ, রনিদা, ধর্মের সাথে কি সন্ত্রাসবাদের কোনো ধরনের সম্পর্ক হতে পারে? বা ধর্মের সাথে সন্ত্রাসবাদের সম্পর্ক হতে পারে না।
আমি সেটাই তো আপনাকে বলছি হাসান বাবু, আমরা দেখতে পাচ্ছি না ধর্মের সাথে সন্ত্রাসবাদের সম্পর্ক হতে একেবারে পারে না এমনটা নয়।
হ্যাঁ,
ধরে নিন আজকে মায়ানমারে বর্তমানে যে অবস্থা, তাতে মায়ানমারের সরকার হচ্ছে বুদ্ধিস্ট, তাই সরকার বিরোধী যত সন্ত্রাসবাদী সংগঠন তারা সবাই মুসলিম। শ্রীলঙ্কাতে যেমন সরকার বুদ্ধিস্ট, একসময় শ্রীলঙ্কাতে যখন এলটিটি তাদের প্রভাব বেড়েছিল তখন ওখানকার সমস্ত সন্ত্রাসবাদীরাই ছিল হিন্দু, তার কারণ তারা সরকারের বিরুদ্ধে। হ্যাঁ, আপনি যদি আহ এরকম ভাবে
কিন্তু রনিদা, তাহলে আপনি এটাও বলতে পারবেন, এটাও তো বলতে এটাও তো বলবেন যে যখন স্বাধীনতা মুভমেন্টের সময় যখন যারা ফ্রিডম ফাইটার ছিল তারা ইংরেজদের কাছে ছিল সন্ত্রাসী। আপনি এটা এটা এটাও বলা যেতে পারে।
হ্যাঁ, না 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 হাসান বাবু, এইটা আমি একটা বলছি। ধরে নিন যখন ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে আছে, তখন সাদা চামড়া ভার্সেস কালো চামড়া, এরকম একটা ব্যাপার।
হুম।
তখন যারা শাসন করছে তারা সাদা চামড়ার, তাই ঘটনাচক্রে যারা সন্ত্রাসবাদী সবাই কালো চামড়ার।
যখন শ্রীলঙ্কাতে শাসন করছে বুদ্ধিস্ট, তাই সমস্ত সন্ত্রাসবাদী তার উল্টো দিকে। এটা হয়, কিন্তু এটা তখন হয় যখন শাসন যারা করছে আর যারা শাসিত হচ্ছে দুটো সম্পূর্ণ উল্টো দিকের হয়, ভিন্ন দিকের হয়। ভারতবর্ষ সেরকম না। আমাদের পার্লামেন্টে মুসলিম রয়েছেন, তারা আমাদের ভাই, তারা আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের জাতীয় আন্দোলনে লড়েছেন, একসাথে আমরা দেশ স্বাধীন করেছি, একসাথে আমরা দেশটাকে গড়ে তুলেছি। এখানে দুটোকে আলাদা করা যায় না। ভারতবর্ষের হিন্দু মুসলিম আর অন্য একটা দেশের হিন্দু মুসলিম এক নয়। ভারতবর্ষের একজন মুসলিম ব্যক্তি যথেষ্ট পরিমাণে গুরুত্ব পায়। ভারতের একটা প্রায় কুড়ি পঁচিশ শতাংশের ওপর হিন্দু পপুলেশন রয়েছে। ইন্দোনেশিয়া বাদ দিলে ভারতে গোটা পৃথিবীর সব থেকে বেশি মুসলিম পপুলেশন রয়েছে, এবং ভারতের মুসলিম গোটা পৃথিবীর সব থেকে শান্তিপ্রিয় মুসলিমদের মধ্যে পড়ে। ভারতবর্ষে সুফিজমের প্রচলন অনেক বেশি শিয়া সুন্নির থেকেও। এটা যারা ইসলামিক ট্রেডিশনস নিয়ে আলোচনা করে তারা বলবে ভারতবর্ষের সেই ধরনের, মানে এমনকি আপনি দেখবেন হাসান বাবু, যদি আপনি আরবের আরব দুনিয়ার রাজনীতি নিয়ে আলোচনা করেন তাহলে আপনি দেখবেন সেখানে শিয়াদের সাথে সুন্নিদের ঝামেলা আছে। ইসলামের দুটো পার্ট। আপনার ভারতবর্ষের মধ্যেও ব্রাহ্মণদের সাথে দলিতদের মারপিট আছে। সে তো ভাগের তো কোনো শেষ নেই। একবার তামিলনাড়ুতে, তামিলনাড়ু বলছি, অন্ধ্রপ্রদেশে রাম এবং রেড্ডি দুটোই ব্রাহ্মণ সম্প্রদায়, তাদের মধ্যে দাঙ্গা লেগেছিল যে কারা বড় ব্রাহ্মণ। এই ভাগের কোনো শেষ হয় না, ঝামেলা সবার মধ্যেই থাকে। কিন্তু তাই বলে একটা গোটা কমিউনিটিকে খারাপ বলে দাগিয়ে দেওয়া, এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল নয়। এবং সেটাও কোনো ছোট কমিউনিটি নয়, এটা একটা দুশো কোটি মানুষের কমিউনিটি। গোটা পৃথিবীর প্রায় এক চতুর্থাংশ মানুষ ইসলাম ধর্মে বিশ্বাসী বর্তমানে। তাদেরকে এরকম ভাবে একটা পুরোটাকে সন্ত্রাসবাদী বলে দেওয়া, এটা কোনোভাবেই উচিত নয়।
রনিতবাবু, আপনি খুব সুন্দর ব্যাখ্যা করছেন, আমাদের সময় খুবই কম, আমরা শেষ করবো। লাস্ট কোশ্চেন, যে আপনি কি মনে করেন যে পার্টিকুলার কমিউনিটিকে মিডিয়ার মাধ্যমে বা পার্টিকুলার কোনো কমিউনিটিকে ভোট পাওয়ার সুবিধার্থে বা পার্টিকুলার কোনো কমিউনিটিকে খারাপভাবে দেখানোর সুবিধার্থে কারো কিছুভাবে ফায়দা লোটানো বা ইলেকশনের ক্ষেত্রে সুবিধা পাওয়ার ক্ষেত্রে এটাই করা হতে পারে, বা সেটাকে একটা মাধ্যম হতে পারে আপনি মনে করেন?
অবশ্যই, এবং একেবারেই আমি আপনাকে বলছি, ব্রিটিশ ভারতে দ্বিজাতি তত্ত্ব বলে একটি বিষয়কে তোলা হয়েছিল। যে এই দ্বিজাতি তত্ত্বে বলা হয়েছিল যে হিন্দু এবং মুসলিম দুটি আলাদা জাতি এবং এরা কখনো একসাথে থাকতে পারে না। এই তত্ত্বটা তোলার পর থেকেই কিন্তু ভারতবর্ষে প্রথম মানে সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত হয়। এবং এইটাও ব্রিটিশরা তুলেছিল কেন? তুলেছিল তার কারণ উনিশশো উনিশ এবং উনিশশো কুড়ি সালে খিলাফত।
তো রনিবাবু, এই বিষয়টা সাভার এই বিষয়টা কিন্তু জিন্না তোলেনি, এই বিষয়টা সাভারকার আহ
আমি তো বলিনি জিন্না তুলেছে, আমি বলছি দু হাজার উনিশশো উনিশ এবং উনিশশো কুড়ি এই দুটো বছরে খিলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলনকে কম্বাইন করে যখন Gandhiji finally Hindu Muslim unity establish করে ভারতে বড় আন্দোলন তৈরি করলেন, তখন গিয়ে প্রথম ভারতবর্ষে ব্রিটিশরা রিয়েলাইজ করলো যে হিন্দু মুসলিম এক হলে কি সমস্যা হতে পারে। সেইখান থেকে এই ব্যাপারটাকে, এবং আমি বলছি হাসান বাবু কে তুলেছিল পরের কথা, এটাকে কিভাবে ইউটিলাইজ করে পলিটিক্সটাকে, মানে পলিটিক্স অফ ডাইভার্সিটিকে এস্টাবলিশ করেছিল ব্রিটিশরা, সেটা আমাদের পড়ার গুরুত্ব রয়েছে। কারণ আজকের দিনেও কিন্তু সরকার এবং বিভিন্ন রাজনৈতিক দল সেই জিনিসটাই করছে। কেউ হয়তো মুসলিমকে তোল্লা দিচ্ছে, কেউ হিন্দুকে তোল্লা দিচ্ছে, যাতে দুপক্ষ নিজেদের মধ্যে ঝামেলা করে এবং কিছু নেতা কিছু মন্ত্রীদের তাতে ভোটের সুবিধা হয়।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ খুব সুন্দর ব্যাখ্যা করার জন্য। আমরা আগামী দিনে বিষয়ে আলোচনা করব। এই লাইভের বক্তব্য একান্তই বক্তার এবং এই জন্য NATIONAL BARTA তার জায়গা থেকে কাজগুলো তুলে ধরেছে। এই বিষয়ে সম্মানিত দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ NATIONAL BARTA প্রত্যেকটি খবর পুঙ্খানুপুঙ্খভাবে নিউজ তুলে ধরে এবং বক্তার বক্তব্য একান্ত নিজেই। Thank you so much. শুভরাত্রি।